চিড়ে দিয়ে কি শুধু পোলাও হয়? চিড়ে দিয়ে একদিন luchi করে দেখুন, খুব ভালো লাগবে। বাড়ির সকলে খুব খুশি হয়ে যাবে unique recipe পেয়ে। প্রথমে দেড়শো গ্রাম চিড়েকে ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি প্রায় দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হাতের সাহায্যে চেপে চেপে জলটাকে একদম চিপে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে। আপনারা যদি, আমি এখানে একটু মোটা চিড়ে ব্যবহার করেছিলাম বলে পেস্ট করতে হয়েছিল, আপনারা যদি নরম পাতলা চিড়ে ব্যবহার করেন ওইটা ভেজালেই নরম হয়ে যায়, মিক্সার গ্রাইন্ডারে আর দরকার পড়ে না। তারপরে সেখানে দু ওই পেস্টটার মধ্যে দুই চামচের বড় চামচের একটু ময়দা, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তারপরে স্বাদ মতো নুন, চিনি, একটু চিলি ফ্লেক্স, দুই চামচ সাদা তেল ময়নের জন্য, আর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এখানে লঙ্কা কুচিও আপনি অ্যাড করতে পারেন যদি বাচ্চারা না খায়। তারপর খুব আলতো হাতে আস্তে আস্তে করে মেখে নিয়ে দেখুন যখন মাখাটা হয়ে যাবে তার ওপর দিয়ে সাদা তেল একটুখানি ব্রাশ করে ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি রেখেছিলাম। যত বেশিক্ষণ রাখবেন তত জিনিসটা ভালো হবে, তো পনেরো কুড়ি মিনিট ঠিকঠাক আছে। অন্যদিকে এটা ঢাকা দেওয়া থাক, আপনারা আলুর তরকারি একটা শেয়ার করে নিন। প্রথমে কড়াইতে একটু সর্ষের তেল, একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ডুমু ডুমু কেটে আলুগুলো ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। তারপরে এটা খুব সিম্পল রান্না, এটা যে কোনো লুচির তরকারির সাথে তরকারিটা খুব ভালো লাগে। নুন, হলুদ আর এখানে একটু টমেটো কুচি অ্যাড করেছি, এটা দিলে স্বাদটা আরও ভালো হয়। আর স্বাদ মতো অল্প একটু চিনি দিলে তরকারির একটা ব্যালেন্স আসে। খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ দেখুন নামানোর আগে অল্প একটু জল দিয়েছি, আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি কারণ আমার বাড়িতে সেরকম কেউ একটা ঝাল খায় না। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কার পরিমাণ বাড়াতে পারেন। তারপরে যখন আলু সেদ্ধ হয়ে আসবে ঠিক নামানোর আগে কস্তুরি মেথি দিয়েছি। আপনারা কস্তুরি মেথির পরিবর্তে ধনে পাতা কুচিও দিতে পারেন। দেখুন কথা বলতে বলতে আমার আলুর তরকারি রেডি। অন্যদিকে দেখি আমার ওই লুচির ময়ন কীরকম ফুলে উঠেছে। দেখুন এরকম হাতের সাহায্যে লেচি করে আপনি একটু শুকনো আটার সাহায্যে গোল গোল আকারে বেলে নিয়েছি। আপনারা তেলের সাহায্যেও করতে পারেন, তো আমার শুকনো আটা বা শুকনো ময়দার সাথে বেলতে বেশি সুবিধা হয়। দেখুন এরকম পাতলা পাতলা করে বেলে নিয়েছি। খুব একটু চিড়েটা একটু নরম তো, তাই বেশি প্রেশার দিয়ে বেলাটা যাচ্ছিল না। আর চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি দেওয়াতে দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। এবার চলুন ভাজার পালা। তেল গরম হয়ে আসলে একটা একটা করে luchi আমি ছাড়তে থাকবো। আর একটা কথা আমি শেয়ার করি, ময়ান দিয়ে বেললে তেলটা নোংরা হয় না, একটু আটা ময়দা দিয়ে বেললে তেলের একটু নোংরা ভাবটা বেশি হয়, কিন্তু যেহেতু নরম জিনিসটা খুবই নরম, তাই একটু আটা ময়দা দিয়ে বেললে সুবিধা হয়। আপনারা কি ময়ান দিয়ে ব্যবহার করেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি।
একদম ফুলকো ফুলকো গরম গরম chirer luchi রেডি। এরকম একদিন বাড়ির রবিবার দেখে, ছুটির দিন দেখে পরিবেশন করে খাওয়ান, বাড়ির লোকে খুব খুশি হবে। দেখুন কি সুন্দর ফুলেছে প্রত্যেক কটা luchi, ফুলকো ফুলকো chirer luchi. কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে নিচে জানাবেন। কিন্তু খেতে এটি খুব সুন্দর হয়েছিল। এই দেখুন, আবার ছবিও তুলেছি আমি। ধন্যবাদ।